নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। ব্রহ্মপুত্র নদের এক প্রান্তে যখন হাঁটছি, তখন বারবার ইচ্ছে জাগছিল ওপারের মনোরম দৃশ্য দেখার। কি আছে ওপারে? দূর থেকে ভেসে আসা পাহাড়টাও যেন হাতছানি দিয়ে ডাকছে। ব্রহ্মপুত্রের শুভ্র জলে সূর্যের আলোক ছটা পড়ছে অবারিতভাবে। খটখটে শব্দে ইঞ্জিন চালিত নৌকা নদীর বুক চিরে চলতে লাগলো। এ নদীর যেন কোনো কুল কিনার নেই। দৃষ্টিরেখার শেষ সীমা পর্যন্ত অথৈ জলের সমাহার। মাঝখানে জেগে উঠেছে ছোট বড় মিলে কিছু চর। সেই চরে বোনা হয়েছে বাংলাদেশের সোনালি আঁশ পাট। কৃষক তার আঁশ ঘরে নেওয়ার অপেক্ষায়। কোথাও বা বিস্তীর্ণ কাশবনের দৃশ্য চোখে পড়ছে। শরৎ এলে সাদা কাশফুলে ভরে উঠবে চারদিক। মনোরম দৃশ্য যেন অজানার পথে ছুটে চলা পথিককে বারবার আমন্ত্রণ জানাবে তার চিরায়ত এই শোভায়। আমাদের নৌকা ইঞ্জিন বন্ধ করে ছোট্ট একটা চরের ঘাটে গিয়ে থামল। নৌকায় থাকা কিছু যাত্রী এখানে নেমে যাবেন, কেউ বা পরের চরের জন্য এখানেই উঠবেন। সব মিলে খানিকটা বিরতি পর আবারও নৌকা চলতে লাগলো, সেই খটখটে ইঞ্জিন চালিত নৌকা। নৌকা চলতে চলতে চোখে ধরা পড়ল এক ভাসমান হাসপাতালের, ফ্রেন্ডশিপ হাসপাতাল। ভাসমান এই হাসপাতালে চরাঞ্চলের সুবিধাবঞ্চিত মানুষদের দেয়া হয় সুচিকিৎসা। অনেক দিন ধরেই তারা এখানে নোঙর করে আছে দুঃখী মানুষের পাশে থাকার জন্য। হিমালয় পর্বত থেকে নেমে আসা এই ব্রহ্মপুত্রের শুভ্র জলের থমথমে অবস্থা যেন কোনো অংশেই কম নয় নীলসাগরের ঢেউ থেকে। অনেকটা সময় অতিক্রম করার পর অবশেষে আমরা পা রাখলাম চর বড়ভিটায়। এ চর যেন সরলতার অপূর্ব এক নিদর্শন। চরের মানুষজন সংগ্রামী জীবনের পাশাপাশি টিকে রেখেছেন তাদের সততা ও বিশ্বাসের এক অনন্য জায়গা।
চরের চঞ্চল সজীব শিশুরাও যেন জাহান্নামের আগুনে বসে পুষ্পের হাসি হাসছে। জীবন চলার পথেও তারা বুঝে গেছে অল্প বয়সে, অভ্যস্ত হয়েছে নদ, নদী, নৌকা এবং জলের এই অবারিত এক জায়গার সাথে। যেন ফুল হয়ে ফুটবার প্রহর গুনছে এই চরাঞ্চলের শিশুরা। বিকেলের শেষ আলো ফুরোবার আগেই চেনা পথ ধরে আমরাও ফিরতে লাগলাম নীড়ে। বইছে বাতাস বড় জোরে। নদীর উত্তাল ঢেউকে সঙ্গী করে আমরা ফিরতে লাগলাম। যাওয়ার বেলায় একটাই বাসনা, আবার যেন ফিরে আসি বারবার এখানে।